নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখন বর্ষাকাল, এই সময় বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। বাঙালির কাছে বর্ষাকাল মানেই ইলিশ মাছ। তাই আজ আমি ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, ilish macher tel jhal recipe. এটা খুব কম সময়ে তৈরি করা যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এখানে নিয়েছি 6 পিস ইলিশ মাছ। মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কোল গাদা আলাদা করে কেটে নিয়েছি। মাছটা একটু বড়, তাই এরকম করে কেটে নিয়েছি। মাছটা একদম টাটকা আছে। মাছে দিয়ে দিচ্ছি অল্প লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো মাছের দুপিটে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন 10 মিনিট এইভাবে রেখে দেব। মাছ একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন সর্ষে বেটে নেব। মিক্সিং জারে বড় 1 টেবিল চামচ সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন মিহি করে বেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 4-5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো মাছ তেলে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে হালকা করে মাছ ভেজে নেব। মাছ কিন্তু কড়া করে ভাজবো না, খুব হালকা করে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি মাছ দুটো ভেজে নিচ্ছি। দেখুন সব মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে কিন্তু এরকম হালকা করেই ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1/4 চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এখন 30-40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম লো করে দেব। লো ফ্লেমে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব জল, যাতে মশলা পুড়ে না যায়। অনবরত নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেব 1-2 মিনিট। 2 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল। এখন হাই ফ্লেমে ঝোল ফুটিয়ে নেব। ঝোল ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ এর মধ্যে দিয়ে দেব। হালকা হাতে ঝোলের সঙ্গে মাছ উল্টে পাল্টে একটু মিশিয়ে দেব।
মেশানো হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে বাটা। জারে অল্প মশলা লেগেছিল, অল্প জল দিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে নেব, কারণ ইলিশ মাছ খুব নরম একটা মাছ, তাই হালকা হাতে মেশাতে হবে। এই সময় আপনারা লবণ চেক করে নেবেন, লাগলে দিয়ে দেবেন। মেশানো হলে এখন ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে নেব। এখন এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন যে কত সহজে তৈরি করে দেখালাম আজকের এই ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। আপনারা এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।